কত না আনন্দ হয় নিজের বাড়ির গাছের ফল পাকড় পাড়তে, খেতে এবং সবাইকে খাওয়াতে। আমার তো ভীষণ ভালো লাগে প্রতিবেশীদের, আত্মীয় স্বজনদের মধ্যে ভাগ করে খেতে।
হ্যাঁ বন্ধুরা, আমরা ছাদে এসেছি, আর তার কারণ হচ্ছে আমাদের নারকেল গাছ ঝরানো হচ্ছে, তাতে প্রচুর নাব নারকেল সব রয়েছে। ওই সেই নারকেল গাছ, আর নারকেল গাছে ছেলেটি উঠেছে, গাছটা ঝাড়ানো হচ্ছে বলে। এখানে হচ্ছে এই যে আম গাছ, দুটো আম গাছ একসাথে লেগে গেছে। এই কাঁঠাল গাছ কদিন আগেই ঝাড়ানো হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই যে
আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে, আমাকে যদি আপনারা ভালোবাসেন, পছন্দ করেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন। এখন তো শীতকাল, আর নারকেল গাছ ছাড়ানো হয়েছে। পৌষ মাসে আর ভাদ্র মাসে, চৈত্র মাসে নারকেল গাছ ছাড়ানো হয়। তো আমাদের বাড়িতেও নারকেল গাছটা ছাড়িয়ে নিলাম। আর যে নারকেলগুলো পেয়েছি, দেখুন কতগুলো নারকেল, সেগুলো দিয়েই পিঠে হবে।
বন্ধুরা, গাছ ঝাড়ানো হয়ে গেছে, ছেলেটি গাছ থেকে নেমে আসছে। আর দেখাই আপনাদের কত উঁচুতে। এখন আমি নিচে চলে এসেছি ছাদ থেকে। এই যে এত গাছের পাতাগুলো ছেটে দেওয়া হয়েছে।
সেই ওপরে গাছ কাটা।
আর গাছ দেখুন পরিষ্কার, কত উঁচুতে গাছটা ফল ভর্তি ছিল, আর ডালপালাগুলো ছেটে দেওয়া হলো। আর এখানে দেখুন নারকেলগুলো কি অবস্থা, এতগুলো নারকেল। এগুলো কিন্তু কিছু নারকেল ভালো আছে, কিছু নারকেল খারাপ। মানে খারাপ বলতে কি, ভেতরে ওই যে টাওয়ারগুলো এখন সব চারিদিকে বসছে না, তাতে কি হয়, টাওয়ারে জলগুলো টেনে নেয়, তাই নারকেলগুলো একদম ভেতরে শুকনো থাকে। আর এই যে পাতাগুলো দেখছেন, নারকেলের পাতাগুলো ছাড়িয়ে নিয়ে রাখছি ডাল থেকে। এটা দিয়ে কিন্তু শলার কাঠি, যেগুলোকে ঝাড়ু হয় আর কি, সেগুলো তৈরি করা যায়। আমি সেটা তৈরি করব বলে এই শলার পাতাগুলো রেখে দিচ্ছি। এগুলোকে কেটে কাঠিটা নিলে
পাতার দুদিক থেকে মধ্যিখানে যে শিরাটা থাকে সেই শিরাটাই কেটে নিতে হয়, সেটা দিয়েই ঝাড়ু তৈরি হয়। এটা উঠান ঝাড় দেওয়ার জন্য, আমাদের বড় উঠান আছে তো, সেই উঠান ঝাড় দেওয়ার জন্য কিংবা বিছনা ঝাড়ার জন্য আমরা ব্যবহার করি।
আচ্ছা, এই নারকেলগুলো দেখতে অতটা সুন্দর না, কিন্তু খুব ভালো, এগুলোতে জল আছে। আর দেখুন এই যে নারকেল ভাঙা হয়েছে, একটুও ভেতরে জল নেই। নারকেলগুলো না এখন এরকমই হয়ে গেছে আমাদের বাড়ির। প্রায় 30টার মতো নারকেল, তার 15টা না 16টা নারকেল একদম শুকনো, ভেতরে জলই নেই। আর বাকি নারকেলগুলোতে জল রয়েছে। আর এই দেখুন একটা নারকেল, তাও ছোট্ট একটুখানি এই নারকেলটা। গুড় অলরেডি চলে এসেছে।
বন্ধুরা, এখানে একটা পাত্রে মেজারমেন্ট কাপের 1 কাপ জল দিলাম, পরিমাণে নুন দিয়েছি। আর এবার ওই জলটা যখন গরম হয়ে গেছে, বিন্দু বিন্দু উঠছে, সেই সময় ওই মেজারমেন্ট কাপেরই 1 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম, সিদ্ধ চালের গুঁড়ো। এটাকে ভালো করে মেখে নিতে হবে। এভাবে গরম অবস্থাতেই নেড়ে চেড়ে ভালো করে চালের গুঁড়োটাকে মেখে নিলাম। এখন এবার হাতে একটুখানি ঘি নিয়েছি, খুব সুন্দর করে মোলায়েম করে মেখে নিলাম। দেখুন কত সুন্দর মোলায়েম হয়েছে। এইবার তৈরি করে নেব চুষি। চুষিটা করার জন্য ছোট্ট ছোট একটুখানি করে লেচির মতো করে নিচ্ছি। আর এইভাবে ডলা দিলে হাতে চেটো দিয়ে তাহলেই কিন্তু চুষিটা তৈরি হয়ে যাবে। প্রত্যেকটা চুষি এখানে আমি তৈরি করে নিয়েছি। সব চুষিগুলো তৈরি হয়ে গেছে। এইবার এখন এখানে পুলি পিঠেগুলো করে নিতে হবে। দুধ পুলি করার জন্য আমি লেচি করে নিয়েছি, আর লেচিগুলো প্রথমে পুলি তৈরি করে নেব। এখানে আমি অর্ধেকটা পুলি করেছি ক্ষীরের, আর অর্ধেকটা করব নারকেলের। ক্ষীরটা আমি সন্দেশ, গুড় আর দুধটাকে একসাথে ফুটিয়েছি, ক্ষীর তৈরি হয়ে গেছে। এইভাবে তৈরি করে নিলাম। আর নারকেলটাকেও গুড় দিয়ে ফুটিয়ে নিয়েছি, নারকেলের ছাঁচটাও তৈরি করে নিয়েছি। এইভাবে এবার দু রকমের ডিজাইন একটু আলাদা রাখবো, কারণ বোঝা যাবে না কোনটা দুধ পুলি কোনটা নারকেল পুলি। তাই ওটার ডিজাইন যেরকম করেছি, এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট রাখছি। এটাকে এইভাবে মুড়িয়ে দিলাম, দুদিকে একটু ডলে দিলাম, তাহলে কিন্তু মুখটা বন্ধ হয়ে গেল। এইভাবে তৈরি করে নিয়েছি। এখন আবার ওদিকে দুধটা ফুটতে দেব। দুধটা ফুটে উঠবে তখন এবার পুলিগুলো রেডি হয়ে গেছে। ততক্ষণে দুধটা পাত্র বসিয়ে দিয়েছি, আর দুধটাকে ফোটানোর জন্য দিয়ে দেব। বেশ কিছুক্ষণ দুধটা ফুটে যখন একটু ঘন হয়ে যাবে তখনই কিন্তু পুলিগুলো দিতে হবে। আগে কিন্তু পুলি ওইভাবে দিলে ঠান্ডা দুধে দুধ পুলি দিলে পুলি খুলে যাবে। আবার একটা মেন ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে সমস্ত পুলি পিঠেগুলো কিন্তু দুধের মধ্যে একসঙ্গে দেওয়া যাবে না, কারণ দুধ ঠান্ডা হয়ে গেলে পিঠে কিন্তু খুলে যাবে মুখ। সেই জন্য একটু একটু করে পুলি পিঠে দিয়ে ফুটবে যখন আবারও কিছু দিতে হবে। আমি দুবার তিনবারে পুলি পিঠেগুলো দিয়ে দিলাম। এখন এবার কিন্তু চুষির পিঠাগুলো দিয়ে দিচ্ছি। চুষিগুলো দিয়েছি, এইবার কিন্তু আমি গুড়টা দেবো। আগেই গুড়টা দিলে পুলি পিঠেগুলো সেদ্ধ হয় না, সেই জন্য গুড়টা আমি পরে দিই। কিছুটা ঝোলা গুঁড়ো দিয়ে দিলাম, নাড়িয়ে নেব। আর এবার যখন দুধটা দেখুন বেশ ঘন হয়ে গেছে পিঠের সাথে, তখন এবার এটাকে নামিয়ে নেব, গরম গরম পরিবেশন করব। আর আমি তৈরি করেছিলাম পাটিসাপটা, এটার ভিডিও অলরেডি পোস্ট হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।